26শে এপ্রিল 2018 US president Donald ট্রাম্পের দপ্তর থেকে একটা চিঠি এসে পৌঁছালো নাসার প্রধান জিম ব্রিডেনস্টাইনের কাছে। কয়েক দশক ধরে নাসার বিজ্ঞানীরা অক্লান্তভাবে যে কাজ করে চলেছিলেন, অর্থাৎ রিসোর্স প্রসপেক্টর মিশন, সেটা মে 2018-র শেষের দিকে বন্ধ করার জন্য। কারণ হিসাবে পরিষ্কারভাবে কিছু না বললেও মনে করা হয় ওয়াশিংটনের তরফ থেকে বাজেটের একটা ঘাটতি আছে। আর অন্যটা হলো প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন স্পেস পলিসি, যেখানে উল্লেখ আছে চাঁদে কোনো রোবট বা রোভার যাবে না, বরং মানুষ যাবে। 1972 সালের পর আবার চাঁদে মানুষের পা পড়বে। আপনাদের মনে হতে পারে সেটা তো বেশ ভালো কথা, কারণ চাঁদে আবার মানুষ যাবে, নতুন কিছু আবিষ্কার হবে, আরও অনেক তথ্য সামনে আসবে। আমারও সেটাই মনে হয়। তবে তার আগে জেনে নিই এই রিসোর্স প্রসপেক্টর মিশন মানে লুনার রিসোর্স প্রসপেক্টর মিশন সম্পর্কে। তারপর চাঁদে এতদিন ধরে মানে 1972-এর পর কেন মানুষ যায়নি সেই বিষয়ে তথ্যগুলো জানাবো, যেটা শুনে আপনি ভাববেন পৃথিবীর একমাত্র এই উপগ্রহের রহস্যভেদ করতে আমাদের আরও আরও কয়েক দশক সময় লাগবে। আর শেষে থাকবে বোনাস ফ্যাক্ট, যেখানে জানতে পারবেন আসলে কারণটা কি, মানে ট্র্যাডিশনাল সায়েন্স কি বলছে। তবে চলুন শুরু করি। লুনার এক্সপ্লোরেশন অ্যানালাইসিস গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যতটুকু জানা যায় সেটা হলো রিসোর্স প্রসপেক্টর সংক্ষেপে আরপি মিশনের মূল লক্ষ্য ছিল চাঁদের পৃষ্ঠে গর্ত করে মাটির স্তরের গঠন সম্পর্কে বোঝা, কি কি পদার্থ মাটিতে মিশে আছে, লুনার পোলে জলের অস্তিত্ব তথা সৌরমণ্ডল সম্পর্কে আরও বিস্তৃত জ্ঞান আরোহণ করা। এই রোভারটি প্রায় মানুষের মতোই বিশ্লেষণ ক্ষমতা নিয়ে গবেষণা করতে পারত। এছাড়া মাটির নিচে বরফের অস্তিত্ব, মাটির তাপমাত্রা মাপা, এগুলো তো আছেই। আর এই গবেষণার ওপর নির্ভর করে পরবর্তীতে হিউম্যান লুনার বেস তৈরি করা, যেখানে স্যাম্পল প্রজেকশন তৈরি করা হবে। ভবিষ্যতে মঙ্গল গ্রহে মানুষের যাওয়ার জন্য বেস স্টেশন তৈরির প্রথম পদক্ষেপ হতো এটা। এই মিশনের বিবরণটা এই কারণেই দিলাম, কারণ এই মিশনটা যে কতটা গুরুত্বপূর্ণ ছিল মানুষের চাঁদে যাওয়া, মানে পরবর্তী সময় মানুষের চাঁদে যাওয়া এবং চাঁদ থেকে মঙ্গলে যাওয়ার জন্য। আশা করি আপনারা এই মিশনের গুরুত্ব বুঝতে পেরেছেন।
এখানে বলে রাখা দরকার, এই চাঁদে যাওয়ার মিশন মানে নাসার এই মিশন কিন্তু আগে অনেকবার ক্যান্সেল হয়েছে। যেমন প্রেসিডেন্ট ওবামা নাসার বাজেট কমিয়ে দিয়েছিলেন, প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ নাসার লুনার মিশন স্থগিত করে একই রকম আশ্বাস দিয়েছিলেন যে 2018 সালে মানুষ চাঁদে যাবে, মানে নাসার মাধ্যমে মানুষ চাঁদে যাবে। 1995 ক্লিন্টন, 1981-তে প্রেসিডেন্ট রেগান একই রকমের কাজ করেছিলেন। খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনি একটা প্যাটার্ন দেখতে পাবেন, একই রকমের প্যাটার্ন যেখানে এই একই রকম ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। আচ্ছা, তবে কেন, মানে এত অনীহা কেন চাঁদে যাওয়ার জন্য? 1972-এর পর কেন মানুষ আর চাঁদে যায়নি? কয়েকটা ফ্যাক্টের কথা বলা যাক এই চাঁদে না যাওয়ার কারণ হিসাবে। প্রথমটি, ইউরেনিয়াম 236, 237 এবং নিউট্রিনিয়াম 237, যে তেজস্ক্রিয় পদার্থগুলো প্রাকৃতিকভাবে পাওয়া যায় না, বরং নিউক্লিয়ার বর্জ্য বা নিউক্লিয়ার ওয়েস্টের মধ্যে পাওয়া যায়। ঠিক আছে, তবে আশ্চর্যের ব্যাপার তখনই, কারণ এই দুটো পদার্থই মানে তেজস্ক্রিয় পদার্থ চাঁদের কিছু পাথরের মধ্যে পাওয়া গিয়েছিল। ব্যাপারটা কিন্তু খুব স্বাভাবিক নয়। আর একটা কারণ, ট্রান্সিয়েন্ট লুনার ফেনোমেনন, অর্থাৎ চাঁদের পৃষ্ঠে লাল, হলুদ ও সবুজ রঙের আলোর ঝলকানি, যা গত 1000 বছর ধরে বহু বিজ্ঞানী, অ্যাস্ট্রোনট দেখে আসছেন। নাসার কাছে এর উত্তর যদিও আছে, আগ্নেয়গিরির বিস্ফোরণ, তাই জন্য এটা হচ্ছে। কিন্তু আগ্নেয়গিরির বিস্ফোরণের রং সবুজ, ব্যাপারটা হাস্যকর। আর একটা কারণ বলি, অ্যাপোলো 11। অ্যাপোলো 11 প্রথম চাঁদে মানুষ গিয়েছিল, মানে চাঁদের মাটিতে একটা পা রেখেছিল, এবং নাসা বলছে এই ঐতিহাসিক মুহূর্তটা চাঁদে নামার বা চাঁদে থাকার যে ভিডিওটা নাসা ডিলিট করে ফেলেছে, কারণ নতুন ভিডিও স্টোর করার জন্য আর জায়গা ছিল না। এখানেও ওই টাইম সেভ বা বাজেটের গল্প দেওয়া হয়েছে। ব্যাপারটা কিন্তু সত্যি আশ্চর্যকর এবং একই সাথে হাস্যকর। এর সাথে বলে রাখি, অ্যাপোলো 11-র যদি আপনি ইন্টারভিউ না দেখে থাকেন, আপনি ইউটিউবে গিয়ে ওই ইন্টারভিউটা দেখতে পারেন। এর থেকে বিরক্তিকর ইন্টারভিউ সম্ভবত ইতিহাসে নেই। তিনটি মানুষ, যার মধ্যে দুইজন চাঁদে নেমেছিলেন এবং সেটাও প্রথমবার কোনো মানুষ, তাদের চোখে মুখে কেমন একটা ভয় কাজ করছে। আপনি চাইলে ভিডিওটি মানে ইউটিউবে সার্চ করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। এখানে আমি যে চারটে ঘটনার কথা বললাম, যেগুলো চাঁদে মানুষের না যাওয়ার ক্ষেত্রে অনেকগুলো কারণ আমাদের সামনে নিয়ে আসে। অনেক কনস্পিরেসি থিওরিস্ট মনে করেন চাঁদে আদেও মানুষ যায়নি, বরং সবটাই ভাওতা, মানে একটা হলিউডের শুটিং হয়েছে অথবা কোনো গোপন মিলিটারি বেসে শুটিং হয়েছে আর তারপর এগুলো দেখানো হয়েছে। কারণ তখনকার মানুষ টিভিতে এটা দেখতেন, সেটাই সত্যি মনে করতেন, আর টিভিতে একটা মুভি দেখিয়ে দেওয়া মানে সেটাই সত্যি। যদিও আজকে আমি এই বিষয়ে আলোচনা করব না, আজকের ব্যাপারটা মানে আজকের টপিকটা সম্পূর্ণ আলাদা, এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। আর চলুন বিস্তারিত একটু আলোচনা করি। এখানে যে এক্স নাৎসি ওয়ার্নার ভন ভারুন, জন্মসূত্রে তিনি জার্মান হলেও নাসার চিফ এক্সিকিউটিভ হিসাবে কাজ করেছেন অ্যাপোলো মিশনে। 1540 থেকে 1967 পর্যন্ত সময়ের মধ্যে কিছু অমীমাংসিত তথ্য পাওয়া গিয়েছে, যেগুলো পাবলিক ডকুমেন্ট হিসাবে নাসা প্রকাশ করেছিল। ডকুমেন্টসটার নাম ছিল ডকুমেন্ট R277। বলে রাখি, এটা কিন্তু পাবলিকের জন্য তৈরি করা ডকুমেন্ট। আসল ডকুমেন্ট তৎকালীন চিফ এক্সিকিউটিভ কী করেছেন বা কোথায় আছে সেটা আমরা বলতে পারবো না। সেখানে 9600টি রহস্যময় ঘটনার কথা উল্লেখ করা হয়, যার মধ্যে সোভিয়েত অ্যাস্ট্রোনমার নিকোলাই আলফানসো ক্রেটারে দেখা রহস্যময় গর্ত, মানে উনি গর্ত দেখেছিলেন আলফানসো ক্রেটারের মধ্যে। 1977-এ জর্জিও লিওনার্দোর প্রকাশিত ছবি, যেখানে তিনি দাবি করেন ফুটপ্রিন্ট অফ এলিয়েন্স, এবং টাইকো ক্রেটারের ছবি, যেখানে এলিয়েন মেশিনারি বা এলিয়েনের তৈরি জিনিসপত্র লুকোনোর জায়গা, সেটাও তিনি দাবি করেছিলেন। তবে এই তো গেল অ্যাপোলো মিশনের সমসাময়িক কতগুলো ঘটনার কথা। এবার আরও একটু অতীতে যাওয়া যাক। সময়টা ছিল 1671। জিয়ান ক্যাসিনি, যিনি একজন অ্যাস্ট্রোনট ছিলেন, তিনি চাঁদের পৃষ্ঠে মানে চাঁদের আশপাশে সাদা মেঘ লক্ষ্য করেছিলেন। স্যার ফ্রেডরিক উইলিয়াম এপ্রিল 18, 1787 সালে চাঁদের গায়ে অদ্ভুত আলো দেখতে পান। এক্ষেত্রে বলে রাখি, এই মহান ব্রিটিশ অ্যাস্ট্রোনমার ইউরেনাস গ্রহ আবিষ্কার করেছিলেন। বন্ধুরা, একটু আগে লুনার ট্রান্সিয়েন্ট ফেনোমেনার কথা বলেছিলাম, অর্থাৎ চাঁদের গায়ে অদ্ভুত আলো। এপ্রিল 23, 1915 সালে ক্লেভিয়াস ক্রেটারের মধ্যে থেকে প্রায় এক ঘণ্টাব্যাপী সাদা আলো দেখা গিয়েছিল। একই রকম ঘটনা 1882 সালে একবার ঘটেছিল 101 কিলোমিটার ব্যাসার্ধযুক্ত প্লেটো ক্রেটারের মধ্যে। আলো ছাড়াও এক আশ্চর্য ঘটনা চাঁদের চারপাশে ঘটেছিল। যথাক্রমে 1967-তে কানাডিয়ান অ্যাস্ট্রোনমার চাঁদের পাশে কালো মেঘ দেখতে পেয়েছিলেন। এই সমস্ত রহস্যজনক ঘটনার উৎস জানতে নাসা 1965-তে অপারেশন মুন ব্লিঙ্ক শুরু করে, এই কারণে যে প্রায় 1000 বছরের বেশি সময় ধরে একই রকম রহস্যজনক আলোর উৎসটা কোথা থেকে। তার সাথে অ্যাপোলো 11 মিশনের কথাও মনে রাখতে হবে, কারণ চাঁদে মানুষ যাবে, তার আগে চাঁদ সম্পর্কে সব তথ্য যদি আমাদের কাছে থাকে তাহলে সুবিধাই হয়। 1953 সালে আরও একটি চাঞ্চল্যকর দাবি করেন হারল্যান্ড ট্রিবিউন নিউজ পেপারের সায়েন্স এডিটর। চাঁদে 12 মাইল লম্বা একটি ব্রিজ, যেটা কেন বা কারা বানিয়েছে সেটার সঠিক তথ্য কারো কাছেই নেই।
1967 সাল নাসা অরবিটার 3 নামের স্পেসক্রাফট চাঁদের উদ্দেশ্যে পাঠিয়েছিল, মূলত অ্যাপোলো মিশনের জন্য চাঁদের ল্যান্ডিং জোন নির্বাচন করতে। প্রায় 100টিরও বেশি ছবি নাসা সেই সময় প্রকাশ করে, আর সেই সমস্ত ছবি নিয়ে জর্জ লেনেট লিখে ফেলেন একটা আস্ত বই, যার নাম দেন On the Moon Tracks Made by Aliens. এই তথ্যের সাথে নাসার দুই প্রাক্তন বিজ্ঞানীর কথার আশ্চর্য রকমের মিল পাওয়া যায়। প্রথমজন ডনা হ্যারে, যিনি দাবি করেছিলেন 1970 সালে চাঁদে নাসা যে ল্যান্ডার পাঠিয়েছিল সেটা 3টে ইউএফও দেখতে পেয়েছিল। দ্বিতীয়জন কার্ল উলফে, যিনি নাসার প্রাক্তন বিজ্ঞানী এবং 1965-র নাসা লুনার অরবিট প্রজেক্টের সদস্য, তিনিও একই রকম দাবি করেন। তিনি বলেন নাসার তোলা যে চাঁদের ছবিগুলো পাওয়া যায় সেখানে এলিয়েন লাইফের প্রমাণ আছে, যেমন মাশরুমের মতো দেখতে বিল্ডিং বা টাওয়ার। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা যা জানলেন সেগুলো সবই কনস্পিরেসি থিওরি, অর্থাৎ এগুলো দাবি করা হয়েছে কিন্তু সম্পূর্ণ প্রমাণ নেই। এক কথায় এই ধরনের তথ্যগুলো শুনতে ভালো লাগে, তবে সত্যতা যাচাই করা এখনও সম্ভব হয়নি। যদি ধরে নিই এতক্ষণে বলে আসা কারণগুলো সত্যি নয়, তবে আপনি বলবেন তাহলে সত্যিটা কি? যেরকম ভিডিওর প্রথমে বলেছিলাম একটা বোনাস ফ্যাক্ট থাকবে, এটাই তার বোনাস ফ্যাক্ট। একটা সহজ হিসাব দেখুন, উইকিপিডিয়া থেকে জানা যায় সবকটা অ্যাপোলো মিশনের জন্য 25.4 বিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা আজকের ডলারের মূল্যে দাঁড়াবে 150 বিলিয়ন ডলারে, যেখানে বর্তমানে নাসার বাজেট 19 বিলিয়ন ডলার। সুতরাং বোঝা যাচ্ছে বাজেটের একটা বড় ঘাটতি থাকছে। তবে সেই সময় এত বাজেট কেন খরচা করা হয়েছিল? উত্তরটা লুকিয়ে আছে আমেরিকা ও রাশিয়ার ঠান্ডা যুদ্ধে। 1950-এর পর থেকে রাজনৈতিক প্রেক্ষাপটে দুটো দেশের মধ্যে স্পেস রেস শুরু হয়েছিল, যার ফলাফল এতগুলো মুন মিশন। 70-এর দশকে মুন মিশনগুলো ছিল চাঁদে পৌঁছানো, ফ্ল্যাগটা পুঁতে দেওয়া আর কিছু পাথর সংগ্রহ করে পৃথিবীতে আসা। কিন্তু আজকের সময় পাল্টেছে। 2010 সালের লুনার কনফারেন্সে বিজ্ঞানীরা বলেন 2050-এর মধ্যে মানুষের জন্য বেস স্টেশন তৈরি করা হবে, যেখান থেকে স্পেসক্রাফটগুলো জ্বালানি ভরে নিয়ে গিয়ে মঙ্গলের উদ্দেশ্যে রওনা দেবে। আপনারা জানেন পৃথিবী থেকে, মানে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থেকে বেরিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ খরচা হয় তার থেকে অনেক অনেক কম খরচা হবে চাঁদ থেকে বা চাঁদের কোনো বেস স্টেশন থেকে যদি রকেট মঙ্গলে পাঠানো যায়। সেজন্য এখন মুন মিশনের দরকার হচ্ছে না। তবে আমেরিকার ট্রাম্প প্রশাসন আগের প্রেসিডেন্টের মতো একই রকম আশ্বাস দিয়েছেন যে 2025-এর পর নাসা চাঁদে মানুষ পাঠাবে, কোনো রোবট নয়। হয়তো 1972-এর পর থেকে নাসা চাঁদ ছাড়া মহাবিশ্বে অন্যান্য নক্ষত্র ও গ্রহের দিকে বেশি নজর দিয়েছে।
কারণ প্রযুক্তির উন্নতি এবং জ্ঞানের পরিধি বিস্তার মহাকাশের অনেক সম্ভাবনাকে উন্মোচন করেছে। তবে চাঁদের বিতর্কিত ঘটনাগুলো এখনও কোনো সঠিক ব্যাখ্যা নাসা দিতে পারেনি। এমনকি চাঁদে প্রথম পা রাখা মানুষটির বিশেষ উৎসাহ চোখে পড়েনি ইন্টারভিউয়ের সময়। হয়তো তিনি সত্যিটা লুকোতে চাইছিলেন। শেষ করার আগে নাসার এক্সপ্লোরেশন সিস্টেম মিশনের ডিরেক্টর জন অলসেনের একটি উক্তি বলবো। তিনি বলেছেন, visiting other planets is no longer about flags and footsteps. মানে অন্য গ্রহে গিয়ে ওই পতাকা পোতা আর ওই পায়ের ছাপ দেওয়াটা এখন আমাদের লক্ষ্য নয়। হয়তো এই আশাতেই মানবজাতি বেঁচে থাকবে ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। কিন্তু প্রশ্নের উত্তরগুলো এখনও অধরা বা মানুষকে জানতে দেওয়া হয়নি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। কেমন লাগলো আপনাদের আপনারা জানাবেন, এবং এই তথ্যে যতগুলো তথ্য আমি দিলাম তার তথ্যসূত্র আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনি চাইলে আরও ওটা নিয়ে পড়াশোনা করতে পারেন, আরও জানতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার নিজস্ব মতামত এই চাঁদের মিশন সম্পর্কে, বা চাঁদে এখনও কেন মানুষ যায়নি, বা এর কনস্পিরেসি থিওরি আপনি কি মনে করেন এলিয়ানরা বসে আছে ওখানে আমাদের দিকে তাক করে, অথবা আমেরিকা সব কিছু জানে যে ওখানে এলিয়ান আছে যাওয়া যাবে না, বা এগুলো সবই একটা ফালতু গুজব। তার বদলে পয়সার এখন অনেক খরচা চাঁদে যাওয়া, আর চাঁদে যাওয়াটা খুব একটা লাভজনক ব্যাপার নয়, এবং এখানে ঠান্ডা যুদ্ধও নেই, স্পেস রেসও নেই। সুতরাং নাসা চাঁদে যাচ্ছে না, বরং মঙ্গলে একটু মন দিয়েছে। এবং বিভিন্ন বেসরকারি কোম্পানি মানে স্পেস এক্সের মতো কোম্পানি, তারা পয়সা ইনভেস্ট করছে মঙ্গলের জন্য। ভবিষ্যতে হয়তো চাঁদেও একটা বেস তৈরি করা হবে, সেটাও মঙ্গলের জন্য, কারণ আমাদের সম্ভবত দ্বিতীয় বাসস্থান হতে চলেছে মঙ্গল। আপনার মতামতের অপেক্ষায় থাকবো। আর এখানে শেষ করছি ভিডিও। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। আর নতুন যদি হন আমাদের পরিবারে, যন্তর মন্তর পরিবারে, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করবেন, ফলে নতুন ভিডিও যখনই বানাবো আপনাদের জন্য সবার আগে আপনার কাছে পৌঁছাবে। অজানাকে এভাবেই জানতে থাকুন। অসংখ্য ধন্যবাদ। Take care and good bye.